আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। সিম, আলু, টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে রান্না করব রুই মাছ। তো কিভাবে রান্না করব চলুন দেখে নিয়ে যাক। আমি কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নেবেন। আর সিম, আলু, টমেটো এখন আমি ভালো করে ধুয়ে নিব, পরিষ্কার করে নিব। মাছ আমি ধুয়ে নিব, লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি একটা পাত্র বসে দিয়েছি, জিরা ভেজে নিব। জিরা ভাজাটা দিলে তরকারিটা আরও স্বাদ বেড়ে যায়। মাছ আমি মেখে নিয়েছি। একে একে করে এখন আমি মাছ ভেজে নিব। মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াই বসে দিয়েছি, তেল দিয়েছি পরিমাণ মতন। আপনাদের পছন্দ মতন আপনার তেল কম বেশি করে দিতে পারেন। আমি তেলটা একটু কম দিয়েছি। আদা রসুন 1 চামচ দিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব। মরিচ বাটা, হলুদ বাটা, লবণ পরিমাণ মতন পানি দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিলে আদা রসুনের গন্ধ থাকে, হলুদ মরিচের গন্ধ থাকে, সেটা চলে যায়। এখন ধুয়ে রেখেছি যে সিম, আলু, টমাটো, সেটা দিয়ে দিব। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তো কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি, এখন আমি পানি দিয়ে দিব। এখন হালকা নেড়ে চেড়ে নিব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ধনিয়া পাতা দিয়ে দিব, বিলাতি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে স্বাদটা বেড়ে যায়, আর যারা না খান তারা দিবেন না।
এখন আমি মাছ দিয়ে দিব। মাছ ভাজাটা ভেজে রেখেছিলাম, সেই মাছ দিয়ে দিব। তরকারিটা পড়াই হয়ে গিয়েছে। 2-3 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে আমি নামিয়ে ফেলব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। হয়ে গিয়েছে। এখন জিরা যেটা আমি টেলে রেখেছি সেটা দিয়ে আমি নামিয়ে ফেলবো। এভাবে করে কিন্তু আপনারা রান্না করে খেতে পারেন। তো রান্নাটা অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।